হ্যাঁ দেখো
ফ ফ দিয়ে ফ ফ দিয়ে
Rupsa tuktuk এলবিসি সবাইকে স্বাগত। এই মাথাটা ছাড়া আসেনি বড়,
একটু পরে ছাড়াচ্ছি।
আরো কত বড় রাখতে বেলায় আর প্রাইভেট আছে মনে আছে?
হ্যাঁ
আর মাথাটা কবে ছাড়াবি? কালকে
ওটা বাইরে দিলে হয়ে গেল, খেলা হয়ে গেল, মাথায় ছাড়াই দেবো।
ওটা বাজি বলছি
সাড়ে পাঁচটা।
ও
পাঁচটা।
বলো এক ঘন্টা দেড় ঘন্টা টাইম
কোন পাঁচটায় টাইম হয়ে গেল।
লেন বাবা ফ দিয়ে
কি দিয়ে দিয়ে দাও।
এ tuktuk টাকা
ভাই
এই ঘরতে দুধের জাম বাটিলে গরম গরম।
বাস
ফ দিয়ে
তুই আমার সব নষ্ট করে কেন দিলি গো?
আমি রান্না করবো। এগুলো বল ফ দিয়ে
হুম হুম
কোনো পাস দিয়েছে, তুই না পারলে আমাকে দে।
এসে পা
ফাগুন মাসে কাঁচা মাসে আর এবার গুলো গুলো ধর, যা হোক দিয়ে
রূপসাকে Rupsa যদি বলে এবারে Rupsa Rupsa যেটা পারবে সেটা যদি
তো
পরশু বোধ একদিনই তো
একদিনে, হ্যাঁ শনিবারে, কালকে বার শনিবারে, শনিবার উৎপাদন দিনে মাছ খাবে না। কালকে নিয়ে আসো, আমরা না খেলে ওরা খাবে কি বলো?
হুম,
আমরা শাড়ি হয়তো খাবো না বার বসে, কিন্তু ছাগল আছে, ব্যাংকের লোকগুলো আছে, আর শনিবারে।
বিশাল বান্ডিল যে রে,
দুশো টাকা নাই।
আর দেখে দেখে ছেঁড়াটা এটা লুবনি জয় চিঠি আনাটা। হুম, দেখে দেখে খাপিয়ে দিয়ে চলে যাচ্ছে ও।
আমি এরকম আন্দাজে টানছি, এবারে যদি তোর ভাগ্যে যদি খেলাটা পড়ে।
পাঁচজন আছো, প্লিজ কমেন্ট করো সবাই।
পারবি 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 পারবি?
এগারো জন আছো, প্লিজ সবাই কমেন্ট করো, আর সবাই প্লিজ একটা করে লাইক করো।
Good evening sir.
কি কাকে বলে দে, যাক বলে দে, বলে দে, যা বলে দে, tuktuk পালিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, ছোট কেমন আছে?
ছোট
পারবো না, একটু পার
এখন গাড়ি দা দিয়ে
আটজন আছো, প্লিজ সবাই কমেন্ট করো।
লে আমি দুটো গান
আগে তো
রিম্বা রিম্বা রিম্বা
আরে তুই আমি তুমি আমাকে ধরবেন
বললি
এটা কি এটা
ওইখান দিয়ে বল বল
চোদ্দ জন আছো, প্লিজ Rupsa tuktuk এলবিতে সবাইকে স্বাগত। আবু হোসেন এসছে, লিখছে হাই। হ্যালো আবু দাদা ভাই, কেমন আছেন বলুন, কোথা থেকে বলছেন?
দিয়ে পারবে পারবে
সাইদুল এসছে, কি করছো বৌদি তুমি? এই যে রান্নাঘরে একটু কাজ করছি। কেমন আছো বলো সাইদুল ভাই?
চিন্তা
গৌতম এসছে, হাই দিদি কেমন আছো? ভালো আছি ভাই গৌতম, তুমি কেমন আছো ভাই বলো, কোথা থেকে বলছো গৌতম ভাই? আপু আপনি কি ভিডিও বানান?
আজকে যদি স্যার পায়রা
হ্যাঁ ভাই আমি ভিডিও বানাই, আমার ইউটিউব চ্যানেল একটু সাবস্ক্রাইব করে এসো, সাপোর্ট করো।
ধর
আমি যেমন
আমি ঘরে হলে প্যান্টটাও খুলে
খুলে দেবো। আমি তাহলে জামার বাড়ি বাইরে বসে যাবো।
আপনি কি ভিডিও বানান? হ্যাঁ ভাই আমি ভিডিও বানাই।
ছোট
কোথা থেকে বলছো তুমি বলো ভাই?
বল
কি দিয়ে ধরবো?
তো তোর মান তুই যে ওখানটা পারবি সেইটা দিয়ে ধর,
আমি পারবো না।
তাহলে আমি আর তুই আমাকে ধরলি আমি ধরছি।
তুই কখন পেয়ারাটা তোমাকে দিয়েছি
আমি যখন ইচ্ছা করতে পারি। বাহ
বল আমাকে বললি
বৃষ্টি কাদের দিকে পড়ছে বলো?
তারা পিঠে দিয়ে নাম দিয়ে।
আমাদের দিকে মনে হয় এবারে বৃষ্টি নামবে। এ হালে
মা গান করছি গেল।
বদমাস তো, বললে তো কথা শুনিস না।
সবাই মিলে করছিল, তাই আমিও করলি। দুটো কাম ধরছি।
অমিত কুমার হালদার এসছে, লিখছে হাই। হ্যালো অমিত দাদা ভাই, কেমন আছো বলো? আর কোথা থেকে বলছো বলো অমিত দাদা ভাই?
না, দুধ তো সবাই দেবে।
অমিত লিখছে কি করছো? এই রান্নাঘরে একটু চা করছি। কেমন আছো বলো? কোথায় বাড়ি অমিত দাদা ভাই তোমার?
দিয়ে দেখাই মাছের বোতল দিয়ে দিয়ে টুকি দিয়ে দিয়ে বলছে ছি ছি ছি, বলছে ছি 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 ছি, বলছে ছি, বলছে তুই এটা লিখতে পারলি? বলছে না, মেয়েদেরকে দেখছিল লেখি।
একটা দাও আমাকে।
উনুনে না ভাই, গ্যাসে করছিলাম, উনুন না। এ দুধটা দিয়েছি খাইলে। সুলেখা এসছে, বলছে ভালো আছে আছো? হ্যাঁ ভালো আছি সুলেখা, তুমি কেমন আছো বলো? সুলেখা কেমন আছো বলো?
কেমন আছে বলি ভালোই আছে। কেমন আছে? এ তোরা আবার একদিকে হাঁস উড়া ঘর ঢুক, হাঁস উড়া আর
উনুন নাই না, উনুনও আছে, উনুনও রান্না হয়, গ্যাসও হয়, সব আছে। আমরা বাঙালি, আমাদের উনুন আবার না থাকে।
এলপা লে হেরে খেলা বন্ধ, রেডি হতে হবে।
এখন একটু বল।
খাবো, রেডি হবো, জল জল ভরবো,
সোমনাথ ভাই এসছে আমার, লিখছে হাই। হ্যালো সোমনাথ ভাই, কেমন আছো বলো?
ব্যাগ বানাবো, ব্যাগ গুছিয়ে
দেখ বানাতে কত খরচা বই বার করবে আর এগুলো ঢুকাবে।
আমার তো সব ঢুকানো পাঁচটা চল্লিশ বাজে, ছাড়ে তিরিশ কথা হলো।
সোমনাথ ভাই কালকে একটা ভিডিও ছেড়েছ গান আর কি, খুব সুন্দর গানটা লেগেছে কিন্তু। মানে
কোন পাত্তাই পাইবে।
এই হাঁস আছে, আমি এইদিকে খেয়ে
এগুলো গুছিয়ে দেবে আর এগুলো খেলতে হবে না, ওগুলো গুছিয়ে দেবে।
বুঝি যে মেঘ আছে। হ্যাঁ মেঘ আছে, আর বাচ্চা দেখো ঢাকা দিয়ে দেবো, নাহলে ওরা আসবে না জলে।
দিয়ে দেখো, দিয়ে আমরা এটা দিয়ে
এখান থেকে আগে দিয়ে দে, এখানে আমি ঢাকাবো, তারপর
হাই দিদি, তোমার বাড়ি কোথায়? গৌতম, আমার বাড়ি হচ্ছে বাঁকুড়াতে।
দেখো, এটা আমরা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পর
এরা রিম্বা রেডি গুছাবলা
দিয়ে
গৌতম দাদা ভাই, তোমার বাড়ি কোথায়?
জুতো মুতো সব করলে হ্যাঁ মেঘ আছে জামাই,
সোমনাথ ভাই লিখছে।
হ্যাঁ দেখ মাঠে জিনিস বলে কত ঢাকা দেয় এবার এগুলো
অমিত ভাই কেমন আছো? অমিত ভাই বলো, সোমনাথ ভাই জিজ্ঞেস করছে কেমন আছো।
নিয়ে
লাড়া দিয়ে দেখো, সবটা আমরা ঢেলে দিলাম।
উনুনে কবে রান্না
বলে
এখন মাটির জিনিস বড় দিয়ে অধিকটা কর দেয়, আমি ঘাটে দিচ্ছি।
করলে? উনুনে রান্না বান্না হয় না আমাদের, রান্না বান্না বলতে তরকারি পাতি সব গ্যাসে হয়, আর উনুনে ভাত হয় খালি।
এরকম আমরা এগুলো
এরকম টাকা আমি বললাম
রূপা কোথায়?
দাঁড়া দাঁড়া, আরো কিছু আছে,
এদিক বললাম
আরো অনেক কিছু আছে। দাঁড়া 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 দাঁড়া
Rupsa
এ মা মাছি পড়ে গেল।
দাঁড়া, একবার ওগুলো না, হ্যাঁ।
এখানে পাশে গা জুতা নেই।
বুনু খেলে?
না
এ tuktuk খেলে, tuktuk.
ওই দিকে দাঁড়াবি না, একজন দাঁড়াতে পারবো তো।
Rupsa tuktuk ওরা সবাই খেলা করছে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? ওই চলে যাচ্ছে ভাই। অমিত ভাই, এই দিদিটাকে একটু সাপোর্ট করো।
এদিকে জুতা করলে, জুতা সব করলে, জুতা
বেলে ঢুকলো, বেলে পুরো
আমার বাড়ি সাই মুর্শিদাবাদ।
বেলে ঢুকলো।
ও আচ্ছা। রাহুল এসছে, লিখছে
এগুলো জুতাগুলো ফেলে।
শুধু লন্ডন থেকে দেখছে, অনেকদিন পর বাংলা শুনতে পেলাম। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, live এ এসো, আমি বাংলাতেই কথা বলি, ইংলিশ বলি না ভাই। আমাদের Rupsa ঝাড় দিচ্ছে, সবাই দেখে নাও।
I love you.
বাবা কেন উঠছে? হ্যাঁ বাবা কেন উঠছে?
আমাকে চিনতে পারছেন? হ্যাঁ চিনতে পেরেছি সুলেখা। একটু ধুইলে
বললাম
আমি একটু পরে আসছি, ঠিক আছে এসো পরে।
আয় আয়
হাদা হাদা হাদা।
কাপটা দিল।
আয় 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 আয়
সকালে কিছু তরকারি আছে, ওখানটা আছে, আমাকে রুটি দিতে
এগারো জন আছো, প্লিজ কমেন্ট করো সবাই।
ওরা তুই যা।
নাসি
ওরা বড় হয়েছে, ওরা কোথাও যাবে না।
নাসি নাসি আসি
কি হবে?
ওরা বড়, ওরা কোথাও যাবে না।
নাসি আসি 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 আসি
আ আ আ
না আসি বল নাসি। হুম হুম হলো হুম ছেড়ে দিল দিয়ে আবার স্কুল হলো ছাপ জল পড়ছিল তো কথা তো কথা বলে না কটা ধোসা হুম হুম দেখ আর কথা বলে হুম
না, কোচা ধোসা, কোটা কোটা ধোসা লাগে।
এদিকে কটা এবার দিয়ে আর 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 কথা বলে আমি বলি I hate you.
তোকে বলছে এই
হুম হুম আমি বলি I hate you.
ও
আমিও বলে দেবো কি বলবো আর কি ব্যাপার আর বলবো না বলবো তোকে এই তো জানো কি হয়েছে
কি বল
ওরা
বলতে পারবা
এই tuktuk ওরকম করতেন। বারো জন আছো, প্লিজ সবাই কমেন্ট করো।
সবার লাস্টে ইয়ার বাবা নিচে নেমে নিচে নেমে আবার লাইনে দাঁড়াই আমরা সবাই চলে আসি। না গো বৌদি,
তা আমাকে তো ব্যাগটা গুছিয়ে তো আসতে হবে নাকি স্কুল থেকে?
না ব্যাগটা সেদিন খেয়েছিল নি, যেমন আমি ওই ভাইটা আর ইয়ে সেদিনে শেষে নেমেছিল, সবাই নেমে গেছিল। ওইটা বলতে রাগার কি আছে?
কোন ভাইটা
আচ্ছা ওদিকে সে বাবা নাকি
উল্টা পাল্টা বলছে,
না বলতে
কি বলছে?
উল্টা পাল্টা বলছে আমার নামে।
কি বলছে বল, কি বলছে বল, তারপর দেখছি আমি রিম্পা বল।
কি উল্টা পাল্টা বললে? বললাম নি যে উয়ার নেমে নেমে
না ঘোরাচ্ছে।
আমি
কি বলে দেখা দেখা, ও বল, ও আবার ও অমনি বলছে ঠিক আছে, এবার ও
আমি বলেছি ওইটা Rupsa শুনেছে গু বলে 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 কি রে গুটে ওদের গুটে লাস্টে নেমেছিল দেখি।
কুড়ি জন আছো, প্লিজ সবাই কমেন্ট করো।
কি রে বাবা রে, ছি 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 ছি, ও বৌদির টেনে পড়ে গেছে। বলছে দেখবি দেখ নামটা গেছে।
এমন মার খাবি জানোস। এই রিম্পা একটু টিপে দে তো রিম্পা, পাটা ধুইলে।
কিছু আমি।
দশ জন আছো, প্লিজ সবাই কমেন্ট করো।
গুঙ্গা গুঙ্গা
না এখন আলু দাঁড়া ওমা ওমা জানো সেই যখন
বাইরে
হুম
প্রথম অ্যাডভেস্টারটা লাগালো সেখানে বিছানাটাতে মনে হয় তিনজন গুঁড়া পড়েছিল, দিয়ে পরে হাত ওখান থেকে বিছানাটা আমার জায়গাটা ঝাড়ছিলাম, হাত থেকে হয়েছিল কবে টিনের
হুম হুম
কই না
প্রথম দিনে
গোটায় ইয়া করে বলবি,
কই কই এ কই
আমার বিছানার সামনে বিছানাটাতে ওখানে দেখলাম বালি আছে, ঝাড়লাম ছোট্ট
বাইরে ডাকবি
না না ডাকবো না,
কোথায় বেরাবি? ছটা পঞ্চাশ। ওকে
আমার খাই নেবো।
কটা বাজছে আর একটু হোক।
আমার কিছু খেতে মন যায় না,
কেন মাথাটা ছাড়া কেমন দেখাচ্ছে
আমি কিছু খাবো না, আমি কিছু খাবো
কি যাব?
এদিকে, এদিকে সুদর্শন চক্র।
না। কি আসতেই হবে।
সু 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 মেরা নাম গুলাব হ্যায়। প্লিজ সবাই কমেন্ট করো। সতেরো জন আছো, প্লিজ সবাই কমেন্ট করো প্লিজ।
প্লিজ সবাই কমেন্ট করো। আটজন আছে, প্লিজ সবাই কমেন্ট করো।
আমার ঘর তুমি বুঝলে
এ বড় বড়
বড় ডাকছি ডাক।
বড় কি বাবা
ডাক না দিদিকে।
এ ডাক্তার।
যখন জল আসে তখন চোরটা
বলো,
এবার জেঠিমার সঙ্গে যান, বলবি বল জেঠিমা একটু চুন দাও,
শোন,
আর কিছু নিয়ে যা, আর চিকচিকি নিচ্ছি
আমরা যাবো। দাঁড়া, ভালো না, তোমার হাতে লাগাবো।
ফাঁকাগুলো মাজবো,
আমার আমার হাতে লাগাবো।
আমার হাতে
চিকচিকি গেলে একটু লাগিয়ে দাও, একটা পাতা মাথা লাগিয়ে দাও কিছু,
ওটা চিচিটা উড়ালে চলে যাবে।
হ্যাঁ লেড়বেড়া করি না।
এই পাতা দিলেই তো হয়ে যাবে।
চোদ্দো জন আছে, প্লিজ সবাই কমেন্ট করো।